নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আর আজকে আমরা শুরু করছি এনটিপিসির পরবর্তী সতেরো নম্বর শিফট নিয়ে। তো এর আগে অলরেডি আমরা ষোলোটি শিফট কিন্তু কভার করে দিয়েছি, যার প্লেলিস্ট তোমাদের চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। যারা দেখে নি আগের ক্লাসগুলো অবশ্যই প্লেলিস্ট চেক আউট করে নেবে, সেই ক্লাসগুলো দেখে তারপর আমাদের এখানে আসবে। আমরা পরবর্তী শিফট নিয়ে আলোচনা করব। আর তার আগে তোমাদের অবশ্যই বলে রাখি, তোমরা যদি এই এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা সম্পূর্ণ পিডিএফ আছে একশো তেত্রিশটি এবং পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন তোমরা যদি নিতে চাও, শুধুমাত্র নিরানব্বই টাকা কিন্তু পেমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফটা নিতে পারবে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। দু হাজার কুড়ি একুশের যে কোশ্চেন, এখানে একশো তেত্রিশটি শিফটের কোশ্চেন তোমাদের হয়েছিল এবং যেখানে কিন্তু পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন আছে এবং সবই কিন্তু ওয়ান লাইন ফরম্যাটে। অনেক ছাত্রছাত্রী এগুলো ক্রয় করেছে এবং তারা কিন্তু উপকৃত হয়েছে। এএলপি এবং তোমাদের যে আরপিএফের এসআই এক্সাম হয়েছে, সেই এক্সামে কিন্তু অনেক কিন্তু এখান থেকে কমন এসেছে অলরেডি, ঠিক আছে। তো তোমরা যারা নিয়েছো অবশ্যই তোমাদের খুব ভালো হয়েছে, আর আশা করছি তোমরা এনটিপিসিতেও কিন্তু অনেক কমন পাবে। আর যারা যারা কিন্তু এই নম্বরে যোগাযোগ করবে, যারা যারা নিতে চাও ডিসক্রিপশানে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করে নেবে। আর সম্পূর্ণ প্রাইসটা রাখা হয়েছে নিরানব্বই টাকা। আর তোমরা কিন্তু চাইলে এটা প্রিন্টও করতে পারবে, অনেক ছাত্রছাত্রী কিন্তু ইতিমধ্যে প্রিন্টও করে নিয়েছে, ঠিক আছে। আচ্ছা, আর তোমরা কিন্তু যারা যারা গ্রুপ ডি এক্সামের জন্য গ্রুপ প্রিপারেশান নিচ্ছ, তোমাদের কিন্তু নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে আসবে গ্রুপ ডি, ঠিক আছে। এই মাসের মধ্যেই সম্ভাবনা আছে চলে আসার। তো অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফটা নিতে পারো, কারণ তোমাদের জন্য কিন্তু এই ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। তোমরা আগে ক্লাস দেখবে, ক্লাস দেখে ভালো লাগলে তারপর তোমরা যদি মনে হয় যে আমার পিডিএফের দরকার, তাহলে তোমরা কিন্তু অবশ্যই পিডিএফ নিতে পারো, ঠিক আছে। তো সতেরো নম্বর ক্লাস থেকে আমাদের আজকে শুরু হবে। ফার্স্ট আমাদের কোশ্চেন শুরু হচ্ছে, খাদ্য ও পোশাকের মতো পণ্যসমূহ ও বিনোদনের মতো পরিষেবাগুলি যখন তাদের চূড়ান্ত গ্রাহকরা ক্রয় করে এবং ভোগ করেন, সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে কিন্তু ভন ভোগ্য পণ্য বলা হয়ে থাকে, অর্থাৎ কনজামশন গুডস বলা হয়ে থাকে। নেক্সট, দু হাজার উনিশ সালে থাইল্যান্ডের উপসাগরে একটা ঘূর্ণিঝড় উৎপত্তি হয়েছিল, তা সেটা হচ্ছে ঘূর্ণিঝড় পাবুক, যেটা তখনকার কারেন্টের টপিক ছিল। কিন্তু বর্তমান দু হাজার চব্বিশে কারেন্টের টপিক হচ্ছে ডানা। তো ঘূর্ণিঝড় ডানা, যে সাইক্লোন ডানা, এটা দু হাজার চব্বিশে এসেছিলো। পরীক্ষা এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে, কারণ এটা কিন্তু তোমাদের বে অফ বেঙ্গল এবং উড়িষ্যা উপকূলে কিন্তু আছড়ে পড়েছিল। তো ডানাটা, যেটা ভুবনেশ্বরে উড়িষ্যা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো ডানা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কে? যেটা কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কাতার। কাতার কিন্তু ডানা ঘূর্ণিঝড়ে কিন্তু নামকরণ করেছে, ঠিক আছে, দু হাজার চব্বিশে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, নীতি আয়োগের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? নীতি আয়োগের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? অবশ্যই নরেন্দ্র মোদী। কেন? কারণ হচ্ছে নীতি আয়োগ, অর্থাৎ এই যে নীতি আয়োগটা প্রতিষ্ঠা হচ্ছে কত সালে? ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোতে, ঠিক আছে। আর তখন কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু তখন প্রধানমন্ত্রী ছিলেন আমাদের ভারতে, দু হাজার চোদ্দো সালে নির্বাচিত হয়েছিলেন নরেন্দ্র মোদী। আর তারপরেই দু হাজার পনেরো সালে তৈরি হচ্ছে নীতি আয়োগ। সুতরাং নীতি আয়োগের প্রথম চেয়ারম্যান ছিলেন কে? নরেন্দ্র মোদী, ঠিক আছে।
আর নীতি আয়োগটা কিন্তু আগে ছিল এখানে পরিকল্পনা কমিশন, এই পরিকল্পনা অর্থাৎ প্ল্যানিং কমিশন যেটা ছিল উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল প্ল্যানিং কমিশন, সেটাই কিন্তু পরবর্তীকালে নীতি আয়োগে পরিণত হয় উনিশশো দু হাজার পনেরোতে, ঠিক আছে। আচ্ছা, নীতি আয়োগের চেয়ারম্যান যাই জিজ্ঞাসা করুক সবসময় কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হয়ে থাকে, এটা কিন্তু এটা কিন্তু একটু দেখে রাখবে, ঠিক আছে। সরি, নেক্সট পরবর্তী প্রশ্ন দেখব, মানবদেহের সবচেয়ে বড় ধমনী কোনটি? অবশ্যই মহাধমনী, যেটা কিন্তু আরও আরটোয়ারা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তিটি এটা মহাত্মা গান্ধী এবং নিম্নলিখিত কোন নেতার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এটা কিন্তু মহাত্মা গান্ধীর সাথে ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে হয়েছিল পুনা চুক্তি। এটা কত সালে হচ্ছে? উনিশশো বত্রিশ সালে কিন্তু পুনা চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। এখানে তোমরা দেখে রাখবে উনিশশো তিরিশে কিন্তু প্রথম গোলটেবিল বৈঠক হচ্ছে এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠক হচ্ছে উনিশশো একত্রিশে এবং তৃতীয় গোলটেবিল বৈঠক হচ্ছে উনিশশো বত্রিশে। এই উনিশশো একত্রিশে কিন্তু কি হয়েছিল? গান্ধীর সাথে আরউইনের গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো একত্রিশে এবং উনিশশো বত্রিশে হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের সাথে মহাত্মা গান্ধীর পুনা চুক্তি স্বাক্ষর হচ্ছে উনিশশো বত্রিশে। এই দুটো প্রশ্ন একটু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, একটু দেখবে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখছি, মহাকাশ গবেষণার জন্য ভারতের জাতীয় কমিটি কবে গঠিত হয়েছিল? এটা উনিশশো বাষট্টি সালে কিন্তু গঠন করা হয়েছিল মহাকাশ গবেষণার জন্য ভারতের প্রথম জাতীয় যে কমিটি সেটা। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, যে জমিতে শস্য রোপণ করা, ফসল সংগ্রহ করা হয় তার বাস্তব সীমাকে বলা হয় কি? প্রকৃত রোপণ এলাকা বলা হয় তার বাস্তব এলাকাকে, বাস্তব সীমানাকে। নেক্সট আমরা আছে, আচ্ছা, নিচে উল্লেখিত চারটি রাজ্যের মধ্যে তিনটি রাজ্যে ভূগর্ভস্থ জলের ব্যবহার খুব বেশি, বাকি তিনটির মতো উচ্চ তাপমাত্রায় ব্যবহার করা হয় না, এমন কোন রাজ্যটি? সেটা কিন্তু উড়িষ্যা। কোন গ্রাহক কোষগুলি আমাদের জিহ্বায় অবস্থান করছে? এটা কিন্তু গ্যাস্ট্রেটরি কিন্তু আমাদের গ্ল্যান্ড, যেটা কিন্তু আমাদের জিভে অবস্থান করছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব কি, সীসা এবং টিনের সংকর ধাতু দিয়ে তৈরি যে মিশ্রণটা সেটা কিন্তু আমাদের কি বলে থাকি সংকর ধাতুটা, এটা হচ্ছে সোল্ডার, ঠিক আছে। এই ঠিক এরকমভাবে তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয় বিভিন্ন। তো ব্রাশ যেরকম আছে ব্রাশ, এই ব্রাশ কিন্তু তৈরি করা হয় কি দিয়ে? কপার আর জিঙ্ক দিয়ে ব্রাশ তৈরি হচ্ছে, তাই না? আচ্ছা, আবার তোমাদের ব্রোঞ্জ তৈরি হচ্ছে কপার এবং টিন দিয়ে মিশিয়ে কিন্তু তৈরি হচ্ছে কি ব্রোঞ্জ, তাই না? তারপর আছে কি ডোরালুমিন, ডোরালুমিন হচ্ছে অ্যালুমিনিয়াম, কপার, তারপর তোমাদের ডলোমাইট, এগুলো কিন্তু সংকর ধাতু দিয়ে তৈরি হচ্ছে ডোরালুমিন। তারপর আছে তোমাদের যেমন ম্যাগনেলিয়াম আছে, তাই তো? এখানে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাগনেলিয়াম এগুলো নিয়ে হচ্ছে ম্যাগনেলিয়াম গঠন গঠন করা হচ্ছে। তারপর তোমাদের যেমন আছে পরীক্ষা জিজ্ঞাসা করা হয় কি স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল হচ্ছে লোহা, নিকেল এবং ক্রোমিয়ামের সংকর ধাতু দিয়ে তৈরি হচ্ছে স্টেনলেস স্টিল, যেটা কিন্তু লোহাকে মানে যে মরচে পড়া থেকে বাঁচায়, তাই তো? এই সমস্তগুলো এগুলো কিন্তু একটু আসবে, এগুলো কিন্তু সংকর ধাতু থেকে তোমাদের আসবে, হ্যাঁ, দেখে রাখবে এগুলো। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন দেশ পরিবেশ বান্ধব রোবট যেটা কিন্তু তোমাদের আঙ্গারা তৈরি করেছে কি এটা, এই রকেট কিন্তু তৈরি করেছে পরিবেশ বান্ধব, যেটা কিন্তু রাশিয়া তৈরি করেছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমাদের পরবর্তী আছে আর্থ সামিট ড্যাশ নামে পরিচিত। আর্থ সামিট কিন্তু রিও সামিট নামে কিন্তু পরিচিত। এই প্রশ্নটা কিন্তু এর আগেও কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল। নেক্সট আমরা দেখব, পরবর্তীতে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, অবশ্যই All India Rankers YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল ফলো করে রাখবে। টেলিগ্রামে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান শেয়ার করা হয়ে থাকে, যেগুলো তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে পাও না, ঠিক আছে। তো অবশ্যই যুক্ত হয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। আর এআইআর একাডেমি যে চ্যানেলটা রয়েছে ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু জয়েন করবে। তোমরা যদি জিডি কনস্টেবলের এক্সাম দিয়ে থাকো অথবা যে কোনো এক্সামের জন্য এক্সাম যদি তোমরা দিয়ে থাকো, তাহলে কিন্তু ওখানে তোমরা টপিক ওয়াইজ ক্লাস কিন্তু পেয়ে যাবে স্ট্যাটিক জিকে, ঠিক আছে। চলো পরবর্তী আমাদের প্রশ্ন দেখছি। আর তোমাদের বলে রাখি যে কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভারতরত্ন। এই ভারতরত্ন সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো এবং স্ট্যাটিক জিকেগুলো কিন্তু রেলের জন্য যে গুরুত্বপূর্ণ, ভারতরত্ন থেকে প্রশ্ন কিন্তু আসবেই। রেল থেকে এখনও পর্যন্ত যে কটা প্রশ্ন এসেছে ভারতরত্ন থেকে, সমস্ত প্রশ্ন কিন্তু ওই একটা টপিকে কভার করে দেওয়া হয়েছে। সেটা কিন্তু এই ভিডিও ক্লাসটা পেয়ে যাবে তোমরা এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে। অবশ্যই চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা কিন্তু এই চ্যানেল থেকে এই ক্লাসটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে যদি ভারতরত্ন থেকে কোনো প্রশ্ন আসে, আমি যে কটা কোশ্চেন করিয়ে দিয়েছি ওর মধ্যে থেকেই আসবে, ওর বাইরে থেকে আর কিছু আসবে না, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখছি। সাঁওতাল বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে হয়েছিল, তোমরা সকলে জানো। আচ্ছা, সাঁওতাল বিদ্রোহ হচ্ছে কেন? আঠারোশো সাতান্ন সালে হচ্ছে মহাবিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হচ্ছে, বলছে নিম্নলিখিত কে ব্রিটিশদের সাহায্য করেছিল? সাঁওতাল বিদ্রোহ এবং মহাবিদ্রোহে কে ব্রিটিশদের সাহায্য করে কে ব্রিটিশদের সাহায্য করেছিল? কিন্তু মহারাজা মেহতাব চাঁদ, এরা কিন্তু সাহায্য করেছিল আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় এবং আঠারোশো পঞ্চান্ন সালের সিপাহী বিদ্রোহের সময়ও। আঠারোশো পঞ্চান্ন সালে সিপাহী বিদ্রোহ হচ্ছে, সিধু কানু কিন্তু সেই সময় নেতৃত্ব দান করেছিলেন, ঠিক আছে। আর আঠারোশো সাতান্ন সালে মঙ্গল পাণ্ডে কিন্তু প্রথম শহীদ হয়েছিলেন, এটাও কিন্তু জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, বিভিন্ন এক্সামে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ইন্দিরা গান্ধী কার সময় উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি বা সিমলা প্যাক্ট বা এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল? এটা কিন্তু উনিশশো বাহাত্তরে জুলফিকার আলী ভুট্টোর সাথে কিন্তু এটা স্বাক্ষরিত হয়েছিল। সম্প্রতি সেখানকার প্রধানমন্ত্রী ছিলেন যখন ইন্দিরা গান্ধী, ঠিক আছে। আর ইন্দিরা গান্ধী কিন্তু প্রথম ভারতীয় মহিলা উনিশশো একাত্তরে তিনি কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন, যেটা আমরা ভারতরত্ন ক্লাসে কিন্তু আগের দিন করিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ক্লাসটা তোমরা অবশ্যই সকলকে বলবো দেখে নেবে, এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে সেই ক্লাসটা দেওয়া আছে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্থপতি কে ছিলেন? অবশ্যই কে হবে উত্তর? পিসি মহলানবিশ কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার স্থপতি ছিলেন। আর এই কোশ্চেনটা কিন্তু জিডিতে তোমাদের কিন্তু এই কোশ্চেনটা অলরেডি চলে এসেছে। আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা কিন্তু ছাপ্পান্ন থেকে একষট্টি হচ্ছে, তাই তো? আর উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন হচ্ছে তোমাদের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে জওহরলাল নেহরুর সময়কালে, ঠিক আছে। আর এটা পিসি মহলানবিশ, সেটা কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্থপতি এটা। আচ্ছা, বোকারো স্টিল প্ল্যান্ট যেটি উনিশশো বাহাত্তর সালে কার্যক্রমে শুরু হয়েছিল, ভারতে কার সহায়তায় এটা স্থাপন করা হয়েছিল? এটা কিন্তু রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের কিন্তু সহায়তায় এটা কিন্তু তৈরি হয়েছিল উনিশশো বাহাত্তর সালে বোকারো স্টিল প্ল্যান্ট, ঠিক আছে। তোমাদের এই কোশ্চেনটা কমেন্ট সেকশানে জানাবে, বোকারো স্টিল প্ল্যান্ট এটা অবস্থান করছে কোথায়, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে যেসব ফসল নাইট্রোজেন ফিক্স ফিক্স ফিক্সেশনের মাধ্যমে মাটির প্রাকৃতিক উর্বরতা বাড়াতে সাহায্য করে সাহায্য করে সেটা কিন্তু সেটা কোনটা? সেটা কিন্তু যেটা আছে তোমাদের লেগুন বা দানা শস্য, ঠিক আছে। যেমন কি, যেমন একটা ভাইরাস, সরি ভাইরাস বলছি, ব্যাকটেরিয়া আছে যেটার নাম হচ্ছে রাইজোবিয়াম। এই রাইজোবিয়াম ব্যাকটেরিয়াটা কী করে, এই যে সিম্বগোত্রীয় যে সমস্ত উদ্ভিদগুলো আছে যেমন ছোলা, মটর, এই সমস্ত যে উদ্ভিদ আছে এদের মূলে এরা থাকে, ঠিক আছে। এবং এখানে থেকে কিন্তু এই বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে মাটিতে নাইট্রোজেনের মাত্রাটা বাড়িয়ে দেয়। তার ফলে কি হয়, সেই সার সার পেয়ে যায়, তাই না? তো গাছ তখন সেইখান থেকে পুষ্টি সংগ্রহ করে এবং <clears throat> গাছ খুব ভালোভাবে সে তার ফসল তৈরি করে। তো এইভাবে কিন্তু রাই রাইবো রাইজোবিয়াম যে ব্যাকটেরিয়া সে কিন্তু সাহায্য করে থাকে এই উদ্ভিদের উর্বরতা বাড়াতে, ঠিক আছে, মানে মাটির উর্বরতা বাড়াতে এবং খাদ্যশস্য উদ্ভিদের তৈরি করতে সাহায্য করে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ক্লাব অফ রোমের দ্বারা the limits to growth প্রকাশিত হয়েছিল, এটা কিন্তু উনিশশো বাহাত্তরে কিন্তু এটা প্রকাশিত হয়েছিল। নেক্সট আমরা আছে অনেক কোশ্চেন আছে, যখন আমাদের পেশি কোষে অক্সিজেনের অভাব হয় তখন পাইরুভেটের ভাঙন ঘটে এবং এটি রূপান্তরিত হয়ে যায় কিসে? ল্যাকটিক অ্যাসিডে এবং শক্তিতে, ঠিক আছে। আর ল্যাকটিক অ্যাসিড সবথেকে বেশি কোথায় পাওয়া যায়? দইতে পাওয়া যায়। কি দইতে হচ্ছে তোমাদের ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায়। আপেলে যেমন ম্যালিক অ্যাসিড পাওয়া যায়, তোমাদের তোমাদের সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবুতে, ঠিক আছে। অক্সালিক পাওয়া যায় তোমাদের ওই যে আপেলে পাওয়া যায় তোমাদের ম্যালিক অ্যাসিড, আর অক্সালিক পাওয়া যায় তোমাদের হচ্ছে টমেটোতে, ঠিক আছে। নেক্সট পরবর্তী আমাদের আছে পরবর্তী প্রশ্ন, সাম্প্রতিক সমস্যা নিয়ে গান্ধী এবং জিন্নার যে আলোচনা ভেঙে যাওয়ার পরে বিচার বিভাগীয় কাঠামোর সাম্প্রদায়িক প্রশ্ন পরীক্ষা করার জন্য উনিশশো চুয়ান্ন সালের নভেম্বরে নির্দলীয় সম্মেলনের স্থায়ী কমিটির দ্বারা কোন কমিটি নিয়োগ করা হয়েছিল? যেটা কিন্তু সাপ্রু কমিটি নিয়োগ করা হয়েছিল উনিশশো চুয়ান্ন সালের নভেম্বরের দিকে, চুয়াল্লিশে নভেম্বরে। নেক্সট আমাদের পরবর্তী আছে, অর্ধ শুষ্ক জলবায়ুতে এবং নিম্নমানের জমিতে জন্মানো খাদ্য এবং পশু পশু খাদ্য কোনটা? যেটা কিন্তু ভুট্টা, ভুট্টা, ঠিক আছে। ভুট্টা কিন্তু যে অর্ধ শুষ্ক জলবায়ু অঞ্চলে কিন্তু এটা মানে তৈরি হয়ে থাকে এবং যে নিম্ন যে জমিগুলো আছে সেখানেও কিন্তু পশুর খাদ্য হিসাবে কিন্তু এই ভুট্টা চাষ করা হয়ে থাকে। Economy of economy of permanent তোমাদের আছে পারমানেন্স গ্রন্থের রচয়িতা কে ছিলেন? জে সি কুমারাপ্পা, ঠিক আছে। জে সি কুমারাপ্পা কিন্তু তিনি কিন্তু ছিলেন এই গ্রন্থের রচয়িতা। নেক্সট আছে, নয় ভারতীয় ভাষার জন্য একটি সমন্বিত লিপি যেটি ভারতের সাধারণ লিপি হিসাবে প্রস্তাবিত করা হচ্ছে সেটা কিন্তু ভারতী লিপি, ঠিক আছে।
নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব। প্রতিটি কিডনিতে প্রচুর পরিমাণে পরিস্রাবণের ইউনিট থাকে যাকে বলা হয় নেফ্রন। আর এখান থেকে তোমরা একটু মনে রাখবে যে আমাদের যে কিডনি বা বৃক্ক যেটাকে আমরা বলে থাকি, এই নেফ্রনটা কিন্তু অবস্থান করছে কোথায়? এই কিডনি বা বৃক্কের মধ্যে। আর প্রতিটি বৃক্কে কিন্তু প্রায় দশ লক্ষ মতো নেফ্রন থাকে। আর এই জন্যই কিন্তু আর এই যে বৃক্কের যে কাজগুলো সেগুলো কিন্তু নেফ্রনের মাধ্যমে কিন্তু সঞ্চালিত হয়। এই জন্য বৃক্কের গঠনগত এবং কার্যগত এককও বলা হয় নেফ্রনকে, ঠিক আছে। আর নেফ্রন বা এই কিডনির প্রধান কাজ কি? মূত্র উৎপাদন করা, অর্থাৎ শরীরে যে সমস্ত টক্সিনগুলো আছে সেগুলো কিন্তু মূত্রের মাধ্যমে কিন্তু তার বাইরে বার করে দেওয়া হচ্ছে এর কাজ, ঠিক আছে, মূল মূল কাজ এটা এর, ঠিক আছে। আর এখানে কিন্তু নেফ্রন সবথেকে বেশি ভূমিকা গ্রহণ করে, ওই জন্য কিন্তু নেফ্রনকে বৃক্কের গঠনগত এবং কার্যগত একক বলা হয়। চন্দ্রকান্তা জনপ্রিয় কাল্পনিক মহাকাব্যটির রচয়িতা, এটা কিন্তু দেবিকা নন্দন ক্ষেত্রী, ঠিক আছে। নেক্সট আছে বর্ষাকালে যখন বৃষ্টিপাত উদ্ভিদের পক্ষে আবশ্যিক মাটির আর্দ্রতা অতিরিক্ত হয় তাকে তখন তাকে যে হিসাবে উল্লেখ করা হয় সেটা কিন্তু জলাভূমির কৃষি হিসাবে চিহ্নিত করা হয়। অর্থাৎ মাটি যখন খুব বেশি আর্দ্র হয়ে যায় তখন তাকে যে ধরনের কৃষি হয়ে থাকে সেই সময় সেটাকে আমরা বলি জলাভূমির কৃষি, ঠিক আছে। কত সালে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা গঠিত হচ্ছে? এটা কিন্তু উনিশশো সাতান্ন সালে কিন্তু গঠন করা হচ্ছে। নেক্সট আছে নিচের কাকে দু হাজার উনিশ সালে ক্রোয়েশিয়ার সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত করা হয়েছে? এটা কিন্তু তৎকালীন রাষ্ট্র রাষ্ট্রপতি ছিলেন ডক্টর কে রামনাথ কোবিন্দ, ঠিক আছে। আর তোমাদের বলে রাখি এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। তোমরা যদি দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাক্সেস পেতে চাও, শুধুমাত্র তোমরা একান্ন টাকায় জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা বারো মাসের পাবে একান্ন টাকাতে, ঠিক আছে। এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স, এটা তোমাদের জুলাই পর্যন্ত না, অক্টোবর পর্যন্ত অলরেডি দেওয়া হয়ে গেছে এবং নভেম্বর ডিসেম্বরটা বাকি আছে। তো এগুলো কিন্তু মাসের শেষে প্রোভাইড করে দেওয়া হবে। ডিসেম্বর পর্যন্ত অ্যাক্সেস পাবে, জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ সম্পূর্ণটা পাবে একান্ন টাকাতে। তোমরা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়ান লাইনের ফরম্যাটে রাখা হয়েছে এবং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রাখা হয়েছে। প্রতি মাসের কিন্তু টপ হান্ড্রেড রাখা হয়েছে, যেগুলো পরীক্ষায় বারবার আসে। আর অলরেডি কিন্তু এমটিএস দু হাজার চব্বিশ, যেমন এই কোশ্চেনটা এমটিএস দু হাজার চব্বিশে চলে এসেছে। তো এই ধরনের বহু প্রশ্ন এসেছে, কত দেখাবো। এর পরবর্তী প্রশ্নটাও কিন্তু চলে এসেছে তোমাদের এসএসসিতে বিভিন্ন এক্সামে, আসাম বৈভব। এছাড়া এখানে তোমরা যতগুলো কোশ্চেন দেখতে পাচ্ছ সবই তোমরা তোমরা দেখে নেবে আগের বছরের প্রশ্ন থেকে। অলরেডি এখান থেকে বিভিন্ন কোশ্চেন কিন্তু অর্ধেক প্রশ্ন এখান থেকে অলরেডি চলে এসেছে বিভিন্ন এক্সামে। তো অবশ্যই তোমরা কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্স যদি নিতে চাও, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা একান্ন টাকায় পাবে, ঠিক আছে। সব থেকে দাম কম আছে একান্ন টাকা। ডিসেম্বর শেষ হয়ে গেলে এর দাম কিন্তু বেড়ে যাবে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে ডিসেম্বরের আগে নিয়ে নেওয়ার, ঠিক আছে। তো চলো পরবর্তী আমরা কোশ্চেনে ফিরে আসি। আর তোমাদের বলে রাখি, আমাদের যে সমস্ত পিডিএফগুলো প্রোভাইড করা হয় সবই কিন্তু তোমাদের এনটিপিসি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বলো বা S S C G D previous year question বলো বা কারেন্ট অ্যাফেয়ার্স বলো, সবই কিন্তু তোমাদের প্রিন্টেবল ফরম্যাট। সমস্ত ছাত্রছাত্রীরা বেশিরভাগই কিন্তু প্রিন্ট করে নিয়েছে, ঠিক আছে। তো তোমরা সব সকলে কিন্তু এটা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। পরবর্তী আমাদের প্রশ্ন আছে দু হাজার উনিশ সালে যে ক্রোয়েশিয়া, এটা কিন্তু রামনাথ কোবিন্দ পেয়েছিলেন, ঠিক আছে, কোবিন্দ। তো এটা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে কে রাষ্ট্রপতি আছে? তৎকালীন আমাদের বর্তমান রাষ্ট্রপতি রয়েছে তোমাদের দ্রৌপদী মুর্মু, ঠিক আছে। ইনি একজন মহিলা এবং সাঁওতালি একজন ট্রাইব থেকে বিলং করছেন, একজন মহিলা রাষ্ট্রপতি। তো ইনি দু হাজার চব্বিশ সালে একটা যে সমস্ত বিভিন্ন দেশ থেকে কিন্তু প্রধানমন্ত্রী যেমন নরেন্দ্র মোদী বিভিন্ন দেশ থেকে আমাদের পুরস্কার পেয়েছে, এর আগের ক্লাসে আলোচনা করেছি। তো ঠিক সেই রকমভাবে তোমাদের পরীক্ষায় যেটা আসবে যে দ্রৌপদীর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ইনি কিন্তু অর্ডার অফ ফিজির থেকে দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে তিনি কিন্তু ফিজির থেকে তার সর্বোচ্চ সম্মান লাভ করেছেন, যেটা কিন্তু অর্ডার অফ ফিজি, ঠিক আছে। এটা কিন্তু ডাইরেক্ট পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে, এটা কিন্তু highest civilian award of Fiji, ঠিক আছে। দ্রৌপদী মুর্মু কিন্তু এটা পেয়েছেন, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি, নিচের কোন যন্ত্রটি বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করতে ব্যবহার করা হয়, যেটা কিন্তু ব্যারোমিটার। তো ব্যারোমিটার হচ্ছে বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করতে ব্যবহার করা হয় এবং গ্যাসের চাপ মাপতে কিন্তু ম্যানোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, মুঘল যুগে বিখ্যাত গায়ক তানসেন, তানসেন কে ছিল? মুঘল যুগে ছিল, কিন্তু কার সময়কালে ছিল? ইনি কিন্তু সম্রাট আকবরের কিন্তু রাজসভার নবরত্নের মধ্যে একজন ছিল তানসেন, যিনি কিন্তু সঙ্গীতজ্ঞ ছিলেন। আর ইনি জিজ্ঞাসা করেছে ইনি কোন সঙ্গীতের সাথে যুক্ত, ইনি কিন্তু ধ্রুপদ সঙ্গীতের সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে। পরীক্ষায় বারবার এগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। নেক্সট পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি, নিউ ইয়র্কের আইকনিক ম্যাসিডন স্কোয়ার গার্ডেনে প্রথম ভারতীয় কুস্তিগীর হিসাবে কে লড়েছিলেন? কে? বজরং পুনিয়া। ইনি কি, ইনি কোন খেলার সাথে যুক্ত? কুস্তিগীর। এটাও কিন্তু এসএসসিতে বারবার জিজ্ঞাসা করা হয়। বজরং পুনিয়া হচ্ছেন একজন ফ্রি স্টাইল ওয়েসলার বা কুস্তিগীর, আর ইনি কিন্তু বিভিন্ন গেমসে কিন্তু বিভিন্ন পদক জয়লাভ করেছেন। আমরা এক নজরে একটু ছোট্ট করে বলে দিই আমি, ঠিক আছে, লিখছি না, আমি ছোট করে একটু বলে দিচ্ছি। ইনি ওয়ার্ল্ড ওয়েসলিং চ্যাম্পিয়নশিপ দু হাজার বাইশে ব্রোঞ্জ পদক জিতেছিলেন, দু হাজার উনিশেও ব্রোঞ্জ পদক জিতেছিলেন, দু হাজার আঠেরোতে কিন্তু সিলভার পদক জিতেছিলেন। এছাড়া টোকিও অলিম্পিক দু হাজার কুড়ি, তোমরা জানো জাপানের টোকিওতে হয়েছিল, আর এই বছর দু হাজার চব্বিশে ফ্রান্সের প্যারিসে হয়েছে টোকিও তোমাদের প্যারিস অলিম্পিক গেম, তাই না, সামার, তো চার বছর অন্তর হয়ে থাকে। তা দু হাজার কুড়িতে জাপানের টোকিওতে হয়েছিল, সেই সময় কিন্তু তিনি কোন পদক জিতেছিলেন? <clears throat> তিনি কিন্তু সেই সময় ব্রোঞ্জ পদক জিতেছিলেন, ঠিক আছে, এটা মনে রাখবে। এছাড়া তিনি কিন্তু কমনওয়েলথ গেমসেও খেলেছিলেন, আর কমনওয়েলথ গেমসেও কিন্তু প্রতি চার বছর অন্তর খেলা হয়ে থাকে। এবং দু হাজার বাইশ সালে যে কমনওয়েলথ গেমসটা হয়েছিল সেখানে কিন্তু তিনি সেখানে কিন্তু তিনি দু হাজার বাইশ সালে যে কমনওয়েলথ গেম হয়েছিল সেখানে তিনি গোল্ড মেডেল জিতেছিলেন, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, কারণ দু হাজার বাইশে কিন্তু তিনি গোল্ড মেডেল জিতেছিলেন, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্নে আসি, সস্তা এবং সাশ্রয়ী করে আঞ্চলিক বিমান সংযোগ সহজতর করার জন্য যে প্রকল্পটির নামকরণ করা হয়েছে সেটা কিন্তু উড়ান, ঠিক আছে। এটা কিন্তু সেই সময়কার একটা গুরুত্বপূর্ণ প্রকল্প ছিল। নেক্সট আমরা পরবর্তী দেখব যে কামাখ্যা মন্দির, কামাখ্যা মন্দির কোথায় অবস্থান করছে? এটা অবশ্যই আসাম রাজ্যে অবস্থান করছে, তাই তো, আসামের।
কামাখ্যা গুরুত্বপূর্ণ একটা মন্দির। নেক্সট আছে ওয়ার্লি ফোক পেন্টিং, এটা কোন রাজ্যের একটা গুরুত্বপূর্ণ শিল্প, যেটা কিন্তু মহারাষ্ট্রের হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আর এই কোশ্চেনটা কিন্তু এসএসসিতে বারবার এসেছে, সেই জন্য তোমাদের বলবো তোমরা এসএসসি দাও বা রেল দাও, সরি, এই সিরিজটা কিন্তু তোমাদের সকল এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। প্লিজ তোমরা কিন্তু এটা কেউ মিস করবে না, এটা ফ্রি অফ কস্ট করানো হচ্ছে, কোনো এর জন্য তোমাদের চার্জেস লাগছে না। আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর ভালো লাগুক বা না লাগুক তোমাদের কিন্তু প্রশ্ন এখান থেকে অবশ্যই আসবে, ঠিক আছে? তোমাদের ভালো লাগতে পারে নাও লাগতে পারে, তো প্রশ্ন কিন্তু এখান থেকে আসবেই, প্রশ্ন এখান থেকে ছাড়বে না, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও সকল বন্ধুদের সাথে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, সরকারের ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা চিরস্থায়ী বন্দোবস্ত কার্যকর করা হয়েছিল কত সালে? এটা কিন্তু সতেরোশো তিয়াত্তর সালে কিন্তু ইস্ট ইন্ডিয়া কম সরি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত কার্যকর করা হচ্ছে, যেটা কিন্তু পার্মানেন্ট সেটেলমেন্ট, যেটা চিরস্থায়ী বন্দোবস্ত, এটা করছে কে? লর্ড কর্নওয়ালিস কিন্তু এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন, ঠিক আছে? আর এখানে কিন্তু একটা সূর্যাস্ত আইন বলে একটা আইন ছিল, যেটা কিন্তু সূর্যাস্তের আগে কৃষকদের নাকি জমির সমস্ত খাজনাগুলো দিয়ে দিতে হবে, নাহলে সেই জমিটা এই গভর্নর কিন্তু সে তার তার আন্ডারে নিয়ে নেবে, ঠিক আছে? তো এটা কিন্তু সূর্যাস্ত আইন নামে একটা আইন ছিল। নেক্সট আমরা পরবর্তী দেখব, সরকারের মোট আয় এবং ঋণ ব্যতীত তার মোট প্রাপ্তির মধ্যে পার্থক্যকে বলা হয় কি? রাজস্বের ঘাটতি বলা হয়ে থাকে। নেক্সট আমরা আছে পণ্য এবং পরিষেবামূলক যে কর, যেটা সরকার কর্তৃক আরোপিত ঊর্ধ্বসীমাকে কি বলা হয়? এটা কিন্তু মূল্যসীমা বলা হয়ে থাকে। একটি একটি সন্নিধ্য ডেটার সেটের সদৃশ ডাটা টাইপকে কি বলা হয়ে থাকে? এটা কিন্তু অ্যারেই বলা হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু কম্পিউটার থেকে এসেছে। নিচের কোনটি কালো কালপক্কমে, আচ্ছা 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 এটা কিন্তু তোমাদের কল্পপক্কমে, যেটা কিন্তু পারমাণবিক গবেষণার জন্য একটা গুরুত্বপূর্ণ গবেষণা চুল্লি, এটা কোথায় আছে? এটা কিন্তু কামিনী, কামিনী কিন্তু, ঠিক আছে? নেক্সট আছে আমাদের যে পোর্টটি ডিজিটাল ডিভাইসে একটা ডেটা মানে ডেটা স্থানান্তর করা হয়, ঠিক আছে, বিভিন্ন ডিভাইসে যুক্ত করা হয় আর কি, কানেক্টারে কাজ করে, এটার নাম কি? এটা কিন্তু ইউএসবি পোর্ট। আর এই যে ইউএসবি এর ফুল ফর্ম কি, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, তো এটার ফুল ফর্ম হয়ে যাবে ইউনিভার্সাল সিরিয়াল বাস, ঠিক আছে? ইউনিভার্সাল সিরিয়াল বাস কিন্তু এর ফুল ফর্ম হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু একটা কানেক্টার যেটা কিন্তু দুটো ডিভাইসে কানেক্ট করে থাকে, ঠিক আছে? সরি, তো চলো এই ছিল আজকের আমাদের চল্লিশটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী আমরা আঠেরো নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। ক্লাসে কতগুলো হলো আজকে চল্লিশটার মধ্যে কতগুলো অ্যান্সার তোমাদের হলো সেটা অবশ্যই জানাতে পারো তোমরা, ঠিক আছে? পরবর্তী ক্লাস নিয়ে আসছি অবশ্যই এই এই চ্যানেলে, তোমরা কিন্তু অবশ্যই ফলো করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও সকল বন্ধুদের সাথে, ঠিক আছে? আর যদি তোমাদের দরকার হয়ে থাকে এই সম্পূর্ণ পিডিএফটি, তাহলে তোমরা নিরানব্বই টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে, একশো নিরানব্বই সরি নিরানব্বই টাকা দিয়ে পেয়ে যাবে। একশো তেত্রিশটি শিফট আছে, পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন আছে, প্রিন্টেবল ফরম্যাট ওয়ান লাইনারে আছে, ঠিক আছে? যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ।
আর <clears throat> GD তোমরা যদি পরীক্ষা দিয়ে থাকো, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি চার তারিখ থেকে তোমাদের জিডি পরীক্ষা শুরু হচ্ছে। আর জিডি দু হাজার চব্বিশের সমস্ত জিকে কোশ্চেন আমরা পঞ্চাশ টাকাতে দিচ্ছি, সম্পূর্ণ পিডিএফটা তোমরা নিতে পারো। আর যদি কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর একান্ন টাকায় তোমরা নিতে পারো। ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। আর জিডি তোমরা যদি কেউ পিডিএফ না নিতে পারো, ঠিক যেরকম আমরা এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যারা যারা না নিতে পারে, ঠিক আছে, কেউ যদি না নিতে পারে তারা যদি মানে প্রশ্ন যাতে তাদের বাদ না পড়ে যায় তার জন্য আমরা এই সিরিজটা চালু করেছি। যদি কেউ পিডিএফ না নিতে পারে, ঠিক আছে, ঠিক তার জন্য এরকমভাবে আমরা এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে কিন্তু যারা যারা জিডি পঞ্চাশ টাকা দিয়ে পিডিএফটা নিতে পারছে না তাদের জন্য কিন্তু ফ্রি অফ কস্টে তোমাদের কিন্তু ক্লাস শুরু করেছি এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে। সেই ক্লাসটা অবশ্যই ফলো করবে, ঠিক আছে, যদি কেউ না নিতে পারো। তো চলো পরবর্তী ক্লাসে আসছি, ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আসছি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু সেখানে শেয়ার করা হয়ে থাকে।